এটা কিন্তু দেশি ভাই, কিন্তু মানুষ এগুলো বাহিরে ইন্ডিয়ান করে বিক্রি করে।
প্রাইস হাতে নাগালে যদি আপনাদের দরকার হয় বিএসসি যে নাম্বারটি আছে আপনারা ফোন দিবেন। আমি ফাইনালি চলে আসলাম ভুলতা গাউসিয়া অ্যাস্টেক্স ইনসাফ ফেব্রিক্সে। আজকে আমরা সতেরোশো টাকা বা দুই হাজার টাকাতে বিজনেস শুরু করব, এটা কি সম্ভব?
জি ভাই সম্ভব, এটা একমাত্র হ্যাশট্যাগ ইনসাফে দিয়ে থাকে।
অ্যাড্রেসটা কোথায়,
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, এটা হচ্ছে সিটি মার্কেটে। হ্যাঁ, দোকান নং ছয়শো একষট্টি, বাষট্টি, তেষট্টি এবং চৌষট্টি নম্বর দোকান।
কবে কবে খোলা থাকে দোকানটা ভাই?
এটা সাপ্তাহিক দুই দিন খোলা থাকে, সোমবার এবং মঙ্গলবার পাইকারি হাট।
কি ভুলতা গাউসিয়া খোলা থাকে দুই দিন?
হ্যাঁ, দুই দিন খোলা থাকে আমাদের পাইকারি বাজার। আর খুচরা যারা বেচে এরা খোলা রাখে সপ্তাহে সাত সাত দিনই।
আচ্ছা, খুচরা তো বিক্রি করেন না?
না না, আমরা খুচরা এলাও না।
আচ্ছা, আবার কি কি কালেকশন আছে ভাই দেখি আমরা।
এই যে এটা দেখেন, এটা একটা শীতের উইন্টার কালেকশন।
আচ্ছা আচ্ছা,
আমাদের শীতের মাল কিন্তু চলে আসছে।
আচ্ছা একটু মোটা মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা শীতের কালেকশন।
শীতের কালেকশন চলে আসছে ভিউয়ার্স, দেখেন যদি আপনাদের দরকার হয় চলে আসবেন। স্ক্রিনে যে নাম্বার আছে আপনার ফোন, এটা থ্রি পিস ভাইয়া।
এগুলো কিন্তু ইন্ডিয়ান কোয়ালিটি ভাই। হ্যাঁ, এগুলোর মধ্যে ছয়টা করে কালার হবে, ছয়টা করে নিতে হবে। কে খুচরা কেউ আমাদেরকে নক করবেন না, যারা পাইকারি নিতে চান তারাই আমাদের নক দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই যে এটা দেখেন, এটা দেখেন ওড়নাটা একদম ফুললি পাঁচ হাজার নামাজি ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা না?
এগুলোর মাঝে চারটে করে কালার হবে। হ্যাঁ, বুটিক্সের কালেকশনের মাঝে আমাদের চারটে করে কালার হয়ে থাকে।
নিলে একসাথে চারটে নিতে হবে।
হ্যাঁ, একসাথে চারটে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা হচ্ছে ওড়নাটা না?
এই যে এটা ওড়নাটা দেখ, আমাদের ওড়না কিন্তু একদম পাঁচ হাত হয়ে থাকে। হ্যাঁ, একদম নামাজি ওড়না।
আচ্ছা, ও নামার জন্য এগুলো নাকি? আচ্ছা ওকে ভাই, এটা একটু আলাদা রেখেন।
এই যে এটা দেখেন,
জি, আর এটা দেখতে পাচ্ছি আমরা, দেখেন কত সুন্দর।
এই যে দেখেন একদম ব্ল্যাকের মাঝে দেখেন কত একটা সুন্দর ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা আছে।
ওকে, সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ, এই যে দেখেন ব্যাকপার্টটা একদম বরাবর ডিজিটাল প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাই প্রাইস তো বেশি না মনে হয় ভাই,
না না ভাই, এগুলো একদম simple price.
Simple price. Okay okay, তো আমরা দেখতে পাচ্ছি বা কেউ যদি একসাথে চার পিস নেয়, এক সেট নেয়, দুইটা বিক্রি করছে, দুইটা বিক্রি করতে পারে না, সেক্ষেত্রে কি হবে?
ওড়নাটা দেখেন একদম সিকোয়েন্স, ওইভাবে চেঞ্জ আছে, সমস্যা নাই, চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
আচ্ছা, অন্য প্রোডাক্ট নেওয়ার অপশন আছে নাকি?
জি জি, এটা একদম একটা ইন্ডিয়ান কালেকশন। হ্যাঁ হ্যাঁ, বুটিক্সের ভিতরে একটা ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা, ইন্ডিয়ান কালেকশন, okay okay ওকে,
এই দেখেন কত সুন্দর ডিজাইন।
আনকমন. ওকে, এটা ব্যাক সাইড ছিল। হ্যাঁ,
জি, এই যে এটার ওড়নাটা দেখেন, কাট আউট কাট আউট করা,
আচ্ছা আচ্ছা, ওকে, এটা খুব সুন্দর না?
একদম ফুললি নামাজি পাঁচ হাতন। এই যে গলাটা দেখাই দেন কত সুন্দর।
আনকমন এগুলো, এগুলো তো ওঠার কোনো চান্স নাই নাকি ভাই?
না ভাই, এগুলো উঠবে না, উঠলে গ্যারান্টি।
তো প্রাইস হাতে নাগালে যদি আপনাদের দরকার হয় বিএসসি যে নাম্বারটি আছে আপনারা ফোন দিবেন। তো চলে আসবেন ভুলতা গাউসিয়া, প্রতি সোমবার মঙ্গলবার মূলত খোলা থাকে।
এই যে দেখেন, এটা কিন্তু ইন্ডিয়ান কালেকশন ভাই।
আচ্ছা, ইন্ডিয়ান কালেকশন আরেকটা দেখতে পাচ্ছি আমরা, দেখেন কত সুন্দর, এখান থেকে কাজগুলো আছে, হাতে কাজ করে, এগুলো ওঠার কোনো চান্সই নেই। ওকে,
না না, এগুলো একদম সুতার সাথে মিশানো।
এখানের মধ্যে কিছু আছে শীতের কালেকশন। আপনার শীতের কালেকশন যদি সংগ্রহ করতে চান অবশ্যই ভুলতা গাউসিয়া ইনসাফ ফেব্রিক্সে চলে আসবে। স্ক্রিন যে নাম্বার আছে অবশ্যই ফোন দিয়ে আপনার চলে আসবেন। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো নেওয়ার অপশন আছে। আর প্রাইস আমরা বলছি না ভিউয়ার্স, কারণ প্রাইস কারণ তারা মূলত পাইকারি ব্যবসায়ী, এই জন্য আর কি প্রাইস বলা যাচ্ছে না।
এই যে এটা দেখেন, ইন্ডিয়ান পিওরের মাল এটা।
আপনার দয়া করে ফোন দিয়ে জেনে নেবেন নাকি?
জি জি, এর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওইটা থেকে আমরা বলে দিব।
হোয়াটসঅ্যাপ নাম্বার। আচ্ছা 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 আচ্ছা, ওকে, এটা মনে হয় ফোর পিস ছিল নাকি ভাই?
জি জি, এটা ফোর পিস। এই যে এটা দেখেন সালোয়ারটা।
আচ্ছা, ফোর পিস। এটা স্যালোটা এখানে কাজ করা আছে নাকি ভাই?
জি জি, যে এটা দেখেন, এটাও ইন্ডিয়ান পিওরের মাল।
ওকে গুড। তো প্রাইস ভিউয়ার্স হাতের নাগালে, আপনারা যদি একসাথে চার পিস নেন, এক সেট নেন, চারটা এক সেট, ছয়টা এক সেট, দুইটা এক সেট নাকি?
দুইটা সেট হয় না আমাদের, আমাদের চারটা ছয়টা, চারটা ছয়টা।
চারটা ছয়টা হয় মূলত ইন্ডিয়ান কালেকশন গুলো
জি জি, ইন্ডিয়ানটা ছয়টায়, দেশিগুলা আপনার চারটায়। এগুলা ভাই এই যে অমাইক ডিজাইন দেখেন, এগুলা মনে হয় অ্যাশটেক্স ছাড়া কেউ কারো কাছে পাবেন না এগুলা।
খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, এগুলো আনকমন, আনকমন।
এক্স অ্যাশটেক্স মানে এক্সক্লুসিভ।
জি, যদি আপনাদের দরকার হয় স্ক্রিন নাম্বার ফোন দিবেন।
এই যে দেখেন,
দেখেন নতুন কিছু কালেকশন চলে আসছে, আগের কালেকশন না, প্রতিনিয়ত তো নতুন কালেকশন আসছে আপনাদের কোম্পানিতে।
এগুলো ভাই সব নতুন কালেকশন। জি জি, আমাদের প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে দশটা বারোটা করে ডিজাইন নামে, দশটা বারোটা করে ডিজাইন।
আচ্ছা আচ্ছা, দশটা বারোটা ডিজাইন প্রতি সপ্তাহে নামছে। তো ভিউয়ার্স ভিডিও যখনই দেখবেন হয়তো এই কালেকশন নাও থাকতে পারে, অন্য কালেকশন চলে আসবে। তো এক স্ক্রিন নাম্বার ফোন দেবেন যদি আপডেট কালেকশন আপনাদের দরকার হয়। এটা হচ্ছে ভুলতা গাউসিয়াতে আমি এই মুহূর্তে আছি ইনসাফ ফেব্রিক্সে।
এই দেখেন ওনার,
স্ক্রিন যে নাম্বার আছে আপনার ফোন দিবেন। ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো নেওয়ার অপশন আছে।
এই দেখেন
তো দেখেন কালেকশন দেখেন, ওয়াও আনকমন এক্সক্লুসিভ।
কি ও মাইক ডিজাইন।
ওকে, এটা ফোর পিস নাকি ভাই?
জি জি, এটা ফোর পিস, ফলসের কাপড়টা আলাদা দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা ওড়নাটা না, ওড়নাটা একেবারে পাতলা দেখেন, দুপাট্টা যেটা দেখেন, ওয়াও কত সুন্দর, নামাজি ওড়না যেটা বলে নাকি, পাঁচ হাত নামাজি ওড়না।
জি জি জি, একদম পাঁচ হাত নামাজিও না, আমাদের সবগুলোই পাঁচ হাত নামাজিও না, আড়াই হাত বহরের।
আচ্ছা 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 জি,
এই যে দেখেন, এটা একটা বুটিক্সের কালেকশন। এটা কিন্তু দেশি ভাই, কিন্তু মানুষ এগুলো বাহিরে ইন্ডিয়ান করে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, অনেকে মিথ্যা কথা বলে বিজনেসে নাকি?
জি জি, এই যে দেখেন, এই যে হাতাটা, হাতাটার মাঝেও কাজ করানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কত সুন্দর। জি ভাই,
এই যে ওনাটা দেখেন, কাটওয়ার্ক করা, সাইডে
কাটোয়ালাক দুই পাশেও কাজ করা আছে না, এটা কাটোয়ালাক বলে নাকি? কাটোয়াক বলে না?
কাটওয়ার্ক বলে।
আচ্ছা, দুই পাশে দেখেন কাটোয়াক করা আছে, পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে এটা দেখেন একটা বুটিক্সের কালেকশন, এটা কিন্তু দিল্লি বুটিক্স বলে ভাই।
আসলে দিল্লি বুটিক্স ভাই এটা?
জি জি, এটা অরিজিনাল দিল্লি বুটিক্স।
এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা দেখে নিলাম দিল্লি বুটিক্স,
জি, ডিজাইনটা দেখেন। তারপরে এই যে স্যালোয়ারটা কিন্তু কাজ করা, বুটিক্সের ভিতরে আমাদের স্যালোয়ার কাজ করা থাকে।
মানে বুটিক্সের স্যালোয়ারে কাজ করা থাকে মূলত। জি ভাই,
জি, এটা এটাকে দিল্লি বুটিক্স বলে। এই যে দেখেন ওড়নাটা একদম বরাবর পাঁচ হাত নামাজ ওড়না।
ওনাটা দেখেন ভাই, কাপড় তো অনেক সফট ভাই, অনেক সফট।
জি
আমরা ভিডিওটি শর্টকাটে শেষ করলাম, আরো কালেকশন আসছে, ভিডিওটি যখনই দেখবেন হয়তো এই কালেকশন নাও থাকতে পারে, নতুন আপডেট কালেকশন আসবে।
জি জি, এটা হচ্ছে আপনার ভুলতা গাউসে রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট, দোকান নং ছয়শো একষট্টি, বাষট্টি, তেষট্টি এবং চৌষট্টি নম্বর দোকান।
ভাই অ্যাড্রেসটা আবার বলতে চাই আমরা। Okay, thank you so much viewers. Screen যে নাম্বারটি হচ্ছে আপনার ফোন দেবেন, যারা বিশেষ হোলসেল ব্যবসায়ী আছেন শুধুমাত্র তারাই ফোন দেবেন, খুচরা ব্যবসায়ীরা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না একারে না, নাকি ভাই?
জি জি জি,
আচ্ছা, খুচরা যারা একসাথে চার পিস নিবে, দুই পিস নিবে, সেক্ষেত্রে তো নেওয়া যায়,
না না ভাই, আমরা খুচরা এলাও না, আমাদের আমাদের আমরা সব জি জি আমার সেট সেট পেয়েছি।
সেট বাই সেট নিতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আমরা ভিডিওটি শেষ করলাম, আরো অনেক ইনফরমেশন জানলাম। যদি আপনারা আরো ইনফরমেশন জানতে চান, দয়া করে স্ক্রিন যে নাম্বারটা আছে বড় ভাই নাম্বার, আপনার ফোন দিয়ে কথা বলবে। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।